আর এই 5ই আগস্টের পরে দেওয়া বন্ধ করে দিয়েছে, কারণ আমি তো ম্যাক্সিমাম হইলো দেশের দুর্নীতি, তারপরে বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলি। তো এই সরকার আসার পরে সমস্যা নিয়ে কথা বলতে যে আমি কয়েকটা ফাপড় খাইছি, এই কারণে ওগুলো নিয়ে আর কথা বলি না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আগেই ভালো ছিলেন, বর্তমানে খারাপ আছেন?
না না, আগে ভালো ছিলাম এটা আমি বলবো না। আমি তো আবারও বলি আপনারা, আমি যে ভিডিও আপনি বললেন যে আমি ভিডিও বানাইতাম, আমি ভিডিও বানাতাম বিভিন্ন সমস্যা নিয়ে, মানে সরকারের বিভিন্ন ডিসিশন কিংবা বিভিন্ন রকমের যে কাজগুলো করে, যে কাজগুলো উল্টাপাল্টা হয়, দুর্নীতি হয়, নানান ধরনের প্রবলেম নিয়ে আমি কথা বলতাম। তো আওয়ামী লীগ আমলে যখন প্রবলেম নিয়ে কথা বলতাম তখন আমার কোনো ফাপড় টাপড় কেউ দেয় নাই, কিন্তু এই সরকারের আমলে যখন এই সরকারের ব্যাপার নিয়ে কথা বলতে গেছি তখন ফাপড় খাইছি। এই কারণে এখন আর ভিডিও ওই সমস্যা নিয়ে আর কোনো ভিডিও বানাই না।
বান্টি ভাইয়ের বয়স কত?
সরি ভাইয়া, বয়স জিজ্ঞাসা করে পুরুষ মানুষের বয়স জিজ্ঞেস করতে নাই। আর এগুলো ওইটা আপনি ভুল জানেন, পুরুষ মানুষদের কখনো বয়স জিজ্ঞেস করতে হয় না, পুরুষ মানুষ লজ্জা পায়, কিন্তু পুরুষ মানুষ মুখে বলতে পারে না, নারীরা বলে এই আর কি।
আমি তো জানি মেয়েদের করতে হয় না।
বান্টি ভাই, একটা প্রসঙ্গ টানতে চাই, যেহেতু আপনি একটু জিগাই, সেটা হলো যে শাকিব খানের সঙ্গে আপনাকে আমরা দেখতে পাবো কিনা, কারণ আপনি একজন শক্তিমান অভিনেতা।
ভাই আরো জিগাইবেন?